কি হলো, গাড়ি কোনো সমস্যা হলো?
না, একটা বাচ্চা মেয়ে
এখানে বাচ্চা মেয়ে আসবে কোথা থেকে?
গাড়ি চালাতে হঠাৎ করে একটা বাচ্চা মেয়ে চলে এলো সামনে,
চারিদিক তো ফাঁকা, তো বাচ্চা মেয়ে কোথা থেকে আসবে? হয়তো তুমি ভুল দেখেছো।
হয়তো তাই হবে।
আচ্ছা চলো।
দূর বাবা, গাড়িটা আবার স্টার্ট হচ্ছে না কেন? ভূমি, পাপড়ি তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে পুরো। তুমি একটা কাজ করো না, পাপড়িকে নামিয়ে তুমি একটু ওখানটা নিয়ে যাও আর ম্যাপে দেখো আমরা কতটা পৌঁছেছি। আমি একটু এদিকটা দেখছি।
ঠিক আছে। পাপড়ি, পাপড়ি ওঠো, চলো।
পাপড়ি একটু দাঁড়াও দিদির সাথে।
এই জায়গার কোনো নাম নেই, কিন্তু তিন কিলোমিটার দূরে একটা গ্রাম গ্রাম আছে, খামারি। আগে নাম শুনেছো কোনোদিনও?
আমারই দূর, এত গ্রামের নাম কেউ আবার মনে রাখতে পারে? আর কি দেখাচ্ছে ম্যাপে?
না, আর কিছু দেখাচ্ছে না, শুধু সবুজ আর নীল, বাড়িঘর তো কিছুই দেখতে পাচ্ছি না।
ব্যাস হয়ে গেল, পুরো মহা আত্মা বিপদে পড়ে।
গাড়ি কি আর চলবে না? হঠাৎ করে বন্ধ হয়ে গেল। তুমি কিছুতে ধাক্কা মারোনি তো?
আমি যদি কিছুতে মেরেই থাকি তাহলে বডিটা কোথায় গেল? বোকার মতন কথা বলো না।
এই দেখো, এই জায়গাটা নিয়ে একটা নিউজ আর্টিকেল আছে।
আর্টিকেল, সব আর্টিকেল টার্টিকেল দেখে আমি কি করব?
আরে দেখো না।
দেখি আজকে কি,
আচ্ছা কি মানে?
তুমি বিকেলে বলেছিলে না আজকে কি একটা আছে?
ও, আজকে তো ভূত চতুর্দশী।
আমরা বিপদে পড়েছি।
কেন, কি হয়েছে?
এই আর্টিকেলে যেটা লেখা আছে সেটা হলো, খামারি নামে ন্যাশনাল হাইওয়ের ধারে একটা গ্রামের আশেপাশে গত চার বছর বেশ কয়েকটা মৃতদেহ পাওয়া গেছে। পুলিশ সন্দেহ করেছে খুনগুলো কোনো সিরিয়াল কিলারের কাজ, কারণ সবকটা খুন করা হয়েছে ভিকটিমের গলায় কাঁচি আঘাত করে। এলাকায় গুজব রটেছে এই তিন মাস অনেকে নাকি একটি বাচ্চা মেয়েকে ঘুরতে ফিরতে দেখেছে। সাদা রঙের ফ্রক থাকে মেয়েটার গায়ে, হাতে থাকে একটা বড় ধারালো কাঁচি। পুলিশ অবশ্য মেয়েটার ব্যাপারটাকে আজগুবি গল্প বলে উড়িয়ে দিয়েছে। মাঠের ওপর পাম্প বসানোর কাজ চলছিল চার বছর আগে কালীপুজোর সময়। রাত জেগে মাটি খুঁড়ছিল কিছু শ্রমিক। পরের দিন সকালে তাদের মৃতদেহ উদ্ধার করে গ্রামবাসীরা। প্রত্যেকের গলায় কাঁচি জাতীয় কিছু একটা দিয়ে আঘাত করা হয়েছে। এই ঘটনার পর প্রায় চার বছর ভূত চতুর্দশীর রাতে বেশ কয়েকটি খুন হয়েছে, একই ধরনের, একই এলাকায়।
কি হলো তোমার?
ও ওই মেয়েটা, ওই মেয়েটাও ফ্রক পরেছিল, আর ওর হাতেও একটা কাঁচি ছিল।
কোন মেয়ে?
আরে যে বাইকের সামনে চলে এসেছিল।
এই যে বললে ওটা তোমার মনের ভুল ছিল।
যে করেই হোক গাড়িটা স্টার্ট করতে হবে।
আচ্ছা, আমি কি কাউকে ফোন করবো যে গাড়ি টাড়ি নিয়ে আসবে?
হ্যাঁ, জাস্ট do it.
আচ্ছা।
দিদি,
হ্যাঁ, আরে দেখ না, মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেল হুট করে।
একটা বাচ্চা মেয়ে এসেছিল জানিস, আমাকে দেখে ডাকছিল।
বাচ্চা মেয়ে? কোন বাচ্চা মেয়ে? কোথায়?
কি জানি আমাকে ওদিক থেকে ডাকছিল,
তারপর কোন দিকে গেল?
তারপরে পিছন দিকে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, তুই ওদিকে চ।
কি যে হয়েছে কিছুই বুঝতে পারছি না।
শোনো, মেয়েটা বোধহয় আমাদের আশেপাশেই আছে, পাপড়িকে দূর থেকে ডাকছি।
হোয়াট? তারপর?
বলছি ও যদি আমাদেরকে আঘাত করতে চায়?
ধুর, একটা বছর দশকের মেয়ে জনশূন্য এলাকায় কাঁচি হাতে ঘুরে বেড়াচ্ছে।
এত বছর ধরে খুনগুলো যদি ওই করে থাকে?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওইটুকু একটা বাচ্চা মেয়ে খুন করে বেড়াচ্ছে, তাও আবার কাঁচি হাতে। ও গড, আমাদেরই কোথাও একটা ভুল হচ্ছে। তোমার ফোনটা কাজ করছে? ভূমি, এটা তো বাচ্চাদের রায়,
এটা কোনো বাচ্চাদের রাইম না। মেরি টুডর ছিলেন এই হেনরি এইটের মেয়ে, পরে ইংল্যান্ডের রানী হন। তিনি প্রচুর প্রজাকে নৃশংসভাবে হত্যা করতেন, যার জন্য তাকে ব্লাডি ম্যারি বলা হয়। তার মাথার কিছু সমস্যা ছিল এবং তিনি প্রজাদেরকে মারতো এবং মেরে নিজে থেকেই তাদের সমাধিস্থ করতো। এই খুনগুলো করার আগে তার প্রজাগুলোকে পরপর করে লাইন দিয়ে দাঁড় করাতে হতো। আর এই রাইমটা কোনো বাচ্চাদের না, এই রাইমটা মেরি টুডরকে নিয়ে।
কিন্তু এর সাথে এই ভূত চতুর্দশী তা আমাদের কি সম্পর্ক?
আমি জানি না, আমি বুঝতে পারছি না, আমি কিচ্ছু জানি না।
অভিদা ওই যে।
আমি দেখছি, তোমরা কোথাও যাবে না। দেখছি।
অভি যেও না, দরকার নেই তোমার যাওয়ার দিকে।
কে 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 তুমি? কি কি চাও? কি চাও? এবারে আলোটাও এখন চলছে না। কে? ভূমি পাপড়ি চলে যাও, গাড়ি ব্লাস্ট করবে।
কেন কেন ওরকম আমাদের আমার সাথে ঘুরছে, কি চায়?
আমি জানি না, দাঁড়াও আর্টিকেলটা দেখাও তো। গত চার বছরে মোট চোদ্দ জন খুন হয়েছে। ভূমি, তুমি একটা প্যাটার্ন লক্ষ্য করেছো? এই চার বছরে তিনবার ভূত চতুর্দশী রাতে খুন হয়েছে, আর এই খুনগুলো তাদের সাথেই হয়েছে যাদের সাথে একটা বাচ্চা ছিল, এবং এই বাচ্চাটাকেই সবার আগে খুন করা হয়েছে। অর্থাৎ খুনগুলো একসঙ্গে নয়, একটা সিকোয়েন্সে করা হয়। যার বয়স সব থেকে কম তাকে সবার আগে। ও গড,
কি বলছো তুমি? তার মানে পাপড়ি? না, ও আমার বোন, আমি ওকে সেফ রাখবো, ও আমার কাছে সেফ থাকবো, ওকে আমি কিচ্ছু হতে দেবো না।
কিন্তু আর কতক্ষণ?
আচ্ছা, মেরি টুডরি সম্বন্ধে আর কি জানা যায়?
তেমন কিছু না, কিন্তু শেষ বয়সে তিনি ওভারিয়ান ক্যান্সারে মারা যায়।
ছেলে মেয়ে ছিল না কিছু?
না, কিন্তু আশ্চর্যের কথা কি জানো তো, তার সারা জীবনে দুবার তার শরীরে প্রেগনেন্সির লক্ষণ দেখা যায়, কিন্তু আশ্চর্যের কথা একবারও তার বাচ্চা হয়নি। মাঝবয়স্ক থেকে ব্যক্তিগত জীবনে সমস্যায় শোনা যায় জর্জরিত ছিলেন তিনি, এবং তিনি নাকি অনেক তন্ত্র সাধনা করতেন। আমার কি মনে হয় জানো তো অভি, ওই গর্তের মধ্যে কিছু একটা আছে।
তুমি পাপড়িকে নিয়ে এখানেই দাঁড়াও, আমি দেখছি।
না কেন অভি, যেও না তুমি,
এই শয়তানের হাত থেকে পালিয়ে বাঁচতে পারবো না আমরা। একমাত্র উপায় হলো ও কি চায় আমাদের সেটা জানা। যেতে দাও না,
যেও না অভি, যেও না।
চিন্তার কিছু নেই। পাপড়ি যতক্ষণ ঠিক আছে ততক্ষণ আমাদের কিছু হবে না। তুমি ওকে নিয়ে সাবধানে থাকো, আমি দেখছি।
কি হলো? কি আছে ওখানে?
যেভাবেই হোক ওই গর্তটা বুঝিয়ে ফেলতে হবে আমাদের। এই গর্তটা খোঁড়ার পর থেকেই খুনগুলো শুরু হয়েছে। সেদিন শ্রমিকরা ইরিগেশন পাম্প বসাচ্ছিল, সেদিন ভূত চতুর্দশী ছিল। আর এই মায়াবী শক্তি অধিকারীদের জন্য এই দিনটা সব থেকে বেশি শক্তিশালী। এই গর্তের ভেতর এমন কিছু একটা ছিল যেটা বাইরে বেরিয়ে এসছে। এতদিন মাটির ভেতরে থাকার পরে শক্তি হ্রাস পেয়ে যায়, কিন্তু এই আজকে এই ভূত চতুর্দশীর দিনে শক্তি প্রাপ্তি ঘটে এদের। এরা শুধু এখন তাণ্ডব করতে পারে, ইচ্ছে পূরণ করতে পারে, তাই জন্যই এতগুলো খুন।
তার মানে আমরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছি সে?
পিশাচ, ডেভিল, অনেকগুলো নাম আছে, এখন আমাদের ভাবার সময় নেই।
কিন্তু সে এখানে এলো কি করে?
আমি জানি না, সবকিছু আমার কাছে স্পষ্ট নয়। এইটুকুনি জানি, তার মৃত্যুর পরে সন্তানের মধ্যে রক্তলোভী সত্তাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিল মেরি। দুশো বছর ইংল্যান্ডেই ছিল সেটা। কেউ বা কারা তাকে ভারতবর্ষে নিয়ে আসে, তারা সকলেই মৃত। আজ আর জানার কোনো উপায় নেই। তুমি আমাদের যে করেই হোক গর্তটা বন্ধ করতে হবে। চলো।
পাপড়ি ঘুমাস না, আমরা এক্ষুনি চলে যাবো। একটা ব্যাপার জানেন তো, খুব আশ্চর্য লাগছে আমার। আমি যতদূর জানি মেরি টুডার দুবার প্রেগনেন্সি হয়, কিন্তু ফার্স্ট ভ্রূণটা যখন এখানে রয়েছে, সেকেন্ড ভ্রূণটা কোথায় গেল?
জানি না, কিন্তু তখন যদি তোমরা দুজনেই গাড়িতে থাকতে, ব্লাস্ট হতো, তাহলে কিন্তু সিকোয়েন্সে মার্ডারটা হতো না। তাহলে কি?
অভিদা, অভিদা, ওখানে দেখো একজন দাঁড়িয়ে আছে।
কে আছে পাপড়ি বলো, ওখানে কে আছে?
যে মেয়েটাকে দেখে তুমি গাড়ি থামিয়েছিলে।
কি বললি তুই? তুই তো তখন ঘুমোচ্ছিলি, তা তুই কি করে জানলি যে অভিদা কেন গাড়ি থামিয়েছে?